মা মা বলে ছুটতে ছুটতে গিয়ে দেখে
মা মা
মাকে উঠানে ফেলে রেখেছে। ছুটে গিয়ে মৃত মায়ের বুকের উপরে আছাড় খেয়ে পড়েছে প্রেমানন্দ। মা মা, ও মা, এখানে পড়ে আছো কেন? কথা বলো, একবার কথা বলো। হ্যাঁ, একবার প্রেমানন্দ বলে আমায় ডাকো মা। কি হলো মা, পড়ে আছো কেন? কথা বলো। তুমি কি জানো না তুমি ছাড়া যে আমার জগতে আর কেউ নাই মা। তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি আর কাকে মা বলে ডাকবো? কে আমায় আদর করবে? কে আমায় ঘুম পাড়াবে মা? একবার কথা বলো মা। কিন্তু বাবা, যে একবার চলে যায় সে তো আর কোনোদিনই ফিরে আসে না। গ্রামের লোকজন বলে, প্রেমানন্দ, যতই কাঁদিস না কেন তোর মার কোনোদিনই ফিরে আসবে না। গ্রামের লোকজন তার মৃত মাকে নিয়ে শ্মশানে গিয়ে দাহ করে ঘরে ফিরে এসেছে, সৎকার করে ঘরে ফিরে এসেছে। ছোট্ট প্রেমানন্দ মায়ের শোক ভুলতে না পেরে ধুলায় গড়াগড়ি দিয়ে শুধু মা মা বলে কাঁদছি। এক সপ্তাহ কেটে গেল অনাহারে অনিদ্রায় শুধু মা মা বলে কাঁদছে, কিন্তু গ্রামের লোক তাকে একটু কিছু খেতেও দিল না। ক্ষুধার জ্বালা সইতে পারল না ছেলেটি। আমরা একদিন অনাহারে থাকলে আমাদের কি হয়? সাত দিন কেটে গেল, ছেলেটি আর সইতে পারল না। গ্রামে গ্রামে দুয়ারে দুয়ারে গিয়ে কর পেতে দিয়েছে, মা ও মা, আমাকে কিছু খেতে দাও না মা। ও মা, গৃহে কেউ আছো? আমাকে কিছু খেতে দাও না মা। গ্রামের লোকজন বলে, এই অলক্ষণে অপয়া, তুই জন্মানোর আগে তোর বাপকে খেয়েছিস, জন্ম নিয়ে মাকে খেয়েছিস, যে মা মানুষ করছিল তাকেও খেলি, এত মানুষকে খেয়েও তোর পেট ভরল না, আবার আমাদের বাড়ি এসেছিস আমাদের খাওয়ার জন্য। বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, তোর মুখ যেন কোনোদিন না দেখি। যার বাড়িতেই যায় দূর দূর করে তাড়িয়ে দেয়।
ছেলেটি সবার অবহেলা, সবার কাছ থেকে নিন্দা পেয়ে কাঁদতে কাঁদতে রাস্তার ধারে একটা বৃক্ষের নিচে বসে দুটি নয়ন জলে বুক ভাসায় কেঁদে বলে, দয়াময়, ওগো দয়াময়, আমার জীবনে দুঃখ ছাড়া কষ্ট ছাড়া তুমি কি কোনোদিন সুখ লেখনি দয়াময়? চিরদিন শুধু দুঃখ দিলে, দিলে না তো অধিকার। নিঠুর নিয়তি দিয়েছ আমায় আখি জল
আখি জল আখি জল
গোবিন্দ, ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি আমায় দিয়ে যাও,
ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি আমায় দিয়ে
গোবিন্দ, আমাকে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে তুমি যদি সুখে থাকো, ভালো থাকো, যত দুঃখ কষ্ট তুমি আমায় দিয়ে যাও, আমি কোনোদিন তোমার কাছে নালিশ করব না দয়াময়।
ব্যথা দিয়ে যদি
ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি আমায় দিয়ে যাও,
ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, ব্যথা দেখা দাও।
কে অমন করে আমায় ডাকলো? আমার আসনটা টলে গেল, এমন করে আমায় ডাকলো কে? আর থাকতে পারলেন না ভগবান। ভগবান একটা বৈষ্ণব রূপ ধারণ করে হাতে লাঠি নিয়ে প্রেমানন্দের কাছে গিয়ে ডাক দিয়েছে, প্রেমানন্দ, ও প্রেমানন্দ, কাঁদছিস কেন বাবা? কি হয়েছে তো? দেখো না, আমার বাবা মা জগতে কেউ নাই, যার দুয়ারে যায় আমায় অবহেলা করে, আমায় দূর দূর করে তাড়িয়ে দেয়। আজ এক সপ্তাহ ধরে আমি অনাহারে আছি, ক্ষুধার জ্বালা সইতে পারছি না, আমাকে কিছু খেতে দেবে গো? ভগবান বললেন, আরে আমি নিজে তো একজন ভিখারি মানুষ, আমি তোকে কোথা থেকে খেতে দেব? তা কাজ কর, এখান থেকে চলে যা বারাণসীতে, গুরু রামানন্দের আশ্রম আছে, ওই আশ্রমে গেলে ওখানে তুই থাকতেও পারবি, খেতেও পারবি। ছেলেটি ছুটতে ছুটতে চলে গেছে বারাণসীতে গুরু রামানন্দের আশ্রমে। ভগবানকে ধরেও ধরতে পারলো না, চিনেও চিনতে পারলো না। গুরুদেব দাঁড়িয়ে আছে, ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছে গুরুদেবের চরণে। গুরুদেব, গুরুদেব, তোমার চরণে আমাকে একটু জায়গা দাও না গুরুদেব। এই কে রে তুই, অমন করে আমার চরণ ধরে কাঁদছিস, চরণ ছেড়ে দে বলছি, কে তুই? গুরুদেব, আমার নাম প্রেমানন্দ, আমার বাবা নাই, মা নাই, পৃথিবীতে কেউ নাই, যার বাড়িতেই যায় আমায় দূর দূর করে তাড়িয়ে দেয়, তাই তোমার এই মন্দিরে আশ্রমে আমি এসেছি, আমাকে একটু তোমার চরণে জায়গা দেবে গুরুদেব? ঠিক আছে, তুই যখন বলছিস তোর বাবা মা কেউ নাই, তুই আমার এই আশ্রমে থাক, তবে আমার আশ্রমে থাকতে গেলে একটা নিয়ম তোকে মেনে চলতে হবে। যে বাবা, কি নিয়ম গুরুদেব? তুই প্রত্যেক দিন ভিক্ষা করতে যাবি, তোর ভিক্ষার চাল ডাল এনে আমায় দিবি, আর সেই চাল ডাল দিয়ে আমি আমার মদন গোপালকে ভোগ নিবেদন করব। তবে শোন বাবা, জীবনে যেন অযাচিত ভাবে কারোর বাড়ি থেকে ভিক্ষা করবি না। গুরুদেব, অযাচিত মানে তো বুঝলাম না। আর যেখানে আমার পাঁচ বাড়ি ভিক্ষা করলে হবে, বাড়ি যেতে পারবো না। প্রত্যেক বাড়ি থেকে এক মুষ্টি করে চাল নেব, যদি কেউ বেশি দেয় নিবি না, যে দেবে তার কাছ থেকে নিবি, যে দেবে না তার কাছ থেকে কখনো জোর করবি না। ঠিক আছে গুরুদেব। ছেলেটি ভিক্ষা করে এনে দেয়, আর গুরুদেব প্রসাদ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে।
এমনি ভাবে কয়েক মাস চলে গেল। আজকে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাবা। প্রেমানন্দকে ডেকে গুরুদেব বলেন, কিরে খোকা, আজকে ভিক্ষা করতে যাবি না? গুরুদেব, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, একটু বাদেই আমি তাহলে যাব। ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ছেলেটি বাহির হলো। আর আজকেই হলো ছেলেটির কাল। চিন্তা করছে ঝড় বৃষ্টি অবস্থায় আমি সব বাড়িতে যাব না, সামনে যে জমিদার বাড়ি দেখছি ওই জমিদার বাড়ি থেকে অযাচিতভাবে আমি চাল ডাল ভিক্ষা করে আনবো, আর গুরুদেব তো মন্দিরে আছে, কিছু জানতেও পারবেন।
হরে।
কিন্তু সে জানে না তার গুরুদেব যোগী পুরুষ, ধ্যান যোগে সব দেখতে পায়। অযাচিতভাবে চাল ডাল ভিক্ষা করে এনে গুরুদেবকে দিয়েছে। গুরুদেব রন্ধন করে প্রসাদ নিবেদন করেছেন ভগবানকে। ইনি যখন ভোগ নিবেদন করতেন আর নয়ন মুদ্রিত করে দেখতে পেতেন স্বয়ং মদন গোপাল এসে আসনে বসে প্রসাদ সেবা করছে। আজকে ভোগ নিবেদন করে ডাকছেন, কিন্তু কিছুতে আজ মদন গোপাল সেবায় এলেন না। কেন? তার যে সেবার অপরাধ হয়ে গেছে। গুরুদেব ভাবলেন, তাহলে আমি কি কোনো অন্যায় করেছি? ভগবান কেন সেবা করতে এলেন না? ধ্যান যোগে দেখতে পেলেন অপরাধ তার নয়, তারই প্রিয় শিষ্য প্রেমানন্দ করেছে অপরাধ। ডাক দিয়েছে, প্রেমানন্দ, প্রেমানন্দ। ছেলেটি ছুটতে ছুটতে এসেছে। বসুন বসুন, তুই সত্যি করে বল, তুই কোথায় ভিক্ষা করতে গিয়েছিলি? গুরুদেব, আমাকে ক্ষমা করে দাও, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছিল বলে আমি সব বাড়িতে যাইনি, সামনের ওই জমিদার বাড়ি থেকে আমি অযাচিতভাবে চাল ডাল ভিক্ষা করে এনেছি। এত ভিক্ষা পেয়েছি, দশ দিন আমাকে ভিক্ষা না করতে গেলেও চলবে। এ কি করলি তুই? দুরাচারী, পাপাচারী, আজকে তোর একটা ভুলের জন্য আমার মদন গোপাল আজ সেবা করতে এলেন না। আমার এত বৎসরের তপস্যা তুই নষ্ট করে দিলি, সব তুই নষ্ট করে দিলি। তোর এই পাপাচারী মুখ কোনোদিন আমায় দেখাবি না, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। ছেলেটি ছুটে গিয়ে গুরুদেবের চরণ দুখানা হৃদয়ে জড়িয়ে ধরেছে। গুরুদেব, তুমি আমায় মারো, আমায় বকো, দুঃখ না, তবু তোমার চরণ ছাড়া আমি কোথাও যাব না।
দুরাচারী, যাবি না, এত বকছি তবু যাবি না। গুরুদেব রেগে গিয়ে চরণে ছিল খড়ম, খড়ম পায়ে ছেলেটির পিঠে এমন জোরে লাথি মেরেছে, ছেলেটির পিঠে খড়মের দাগ পড়ে গেছে,
হরে
ঝরঝর করে রক্ত পড়ছে পৃষ্ঠ দেশ থেকে, তবু চরণ ছাড়ছে না। ওরে দুরাচারী, এত মারছি তবু যাবি না, শোন, আমাকে ভজনের পথ থেকে সরিয়ে দেওয়ার অপরাধে আমি তোকে অভিশাপ দিলাম, এক্ষুনি এই মুহূর্তে তোর আয়ু শেষ, এবার তোর জন্ম হবে মুচির ঘরে, নিচু কুলে জন্ম হবে তো। যেই না অভিশাপ দিয়েছি, এতক্ষণ পরে ছেলেটির চরণ দুখানা ছেড়ে দিয়েছে।
লাগো
আমার যে কুলে জন্ম হোক না কেন, যেন চরণ ছাড়া করো না গো।
আমার যে কুলে জন্ম হোক না কেন, যেন চরণ ছাড়া করে না।
গুরুদেব, যে কুলেই জন্ম হোক দুঃখ নাই, আমি যেন আবার তোমার চরণে আসতে পারি।
কি সাউনে
এই বলে ছেলেটি ছুটতে ছুটতে বারাণসী গঙ্গার জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিয়েছে ছেলেটি।
মাথা নষ্ট করছে
কিছু কাল পরে ওই ছেলেটি আবারও জন্ম নিয়েছে কাশীধামে, রাঘবের পুত্র হয়ে নাম হলো তার রুহিদাস। ছেলেটি জন্ম নিয়ে হলো জাতিস্বর। জাতিস্বর কাদের বলে? যারা পূর্বজন্মের কথা জানে, বলতে পারে, তাদের বলা হয় জাতিস্বর। জন্ম নিয়ে দশ দিন হয়ে গেল, কান্না বন্ধ হচ্ছে না।
মাথা হ্যাঙ্গি।
এত ডাক্তার কবিরাজ দেখালেন, কিছুতেই কান্না বন্ধ হচ্ছে না। গ্রামের লোকজন বলে, পরে পরে গ্রামের লোকজন বলে, দিদি তোর ছেলেটার কি হয়েছে কেউ তো বলতে পারছে না, তা চল তো বারাণসীতে গুরু রামানন্দের আশ্রম আছে, উনি তো যোগী পুরুষ, ওনার কাছে গেলে উনি ঠিক বলতে পারবেন। গুরুদেব কিন্তু এখনো বেঁচে আছেন, যোগী পুরুষ তো। গুরুদেবের নাম শুনে ছেলেটি একবার হেসে উঠেছে, দেখেছিস দিদি, চল আর দেরি করিস। কোলে নিয়ে গুরুদেবের কাছে গিয়ে মা ছেলেটিকে গুরুদেবের কোলে দিয়ে বলছে, গুরুদেব বাবা দেখুন তো আমার ছেলেটার কি হয়েছে, দশ দিন হয়ে গেল কান্না বন্ধ হচ্ছে না। গুরুদেব তো জানে না বাচ্চাটিকে, এমন করে বুকে জড়িয়ে ধরে পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, বাবা কি হয়েছে তোমার, এমন করে কাঁদছো কেন? ওই যখনই পিঠে হাত বুলিয়ে দিচ্ছিলেন, হঠাৎ সেই খড়মের দাগটা গুরুদেবের হাতে ঠেকলো।
সঙ্গে সঙ্গে পিঠের জামা তুলে দিয়ে দেখতে পেলেন সেই খড়মের দাগ আজও তার পিঠে পড়ে আছে। ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন প্রেমানন্দ, জন্ম নিয়েছিস বাবা, জন্ম নিয়েও তুই আমার কথা ভুললি না, সেই তুই আমার চরণেই এলি। সেদিন আমি ভুল করেছি, সামান্য অপরাধে তোকে নিচু কুলে পাঠিয়ে দিয়েছি বাবা। তোর এত ভক্তি, তুই নিজের গুরুদেবকে ভুললি না। তোর গুরু ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, বল কি চাস? সে তো বাচ্চা, সাধারণ বাচ্চা তো নয়। অলক্ষেতে গুরুদেবকে ডেকে বলে, গুরুদেব, আমার নিচু কুলে জন্ম হয়েছে তাতে দুঃখ নাই, শুধুই আমায় এই আশীর্বাদ করো আমি যেন কৃষ্ণ ভক্ত হতে পারি। কৃষ্ণ ভক্ত হই সকাল সকালে সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে ভক্তের চরণ দুখানা হৃদয়ে জড়াইয়ে ধরে যেন দুটি নয়ন জলে ভক্ত চরণ আমি ধোয়াতে পারি।
দুটি নয়ন জলে ভক্ত চরণ আমি ধোয়াতে পারি।
হে দয়া, আসুন এখন আসুন।
দুটি নয়ন জলে ভক্ত চরণ আমি ধোয়াতে পারি।
শুধু এ জন্মে নয়, প্রতি জনমে জনমে নয়ন জলে চরণ ধোয়াতে পারি।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে যেন ভক্ত চরণ ধোয়াতে পারি।
সেদিনে যেন কাঙাল বলে দিও না ফেলে,
সেদিন আমায় কাঙাল বলে দিও না ফেলে,
ওরে এ জন্মে নয়, ওরে এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে যেন ওই চরণে মতি থাকে।
শুধু জন্মে নয় জন্মে জন্মে,
যেন ওই চরণে মতি থাকে,
শুধু জন্মে নয় জন্মে জন্মে,
যেন চরণ ছাড়া করো না গো,
শুধু জন্মে নয় জন্মে জন্মে।
রেখো রেখো তোমার চরণে রেখো, প্রতি জন্মে জন্মে।
আজ সেই ভক্তির ভগবান গুরুদেবের আশীর্বাদে পরম কৃষ্ণ ভক্ত হয়ে সে বৈষ্ণব উপাধি পেলেন। তাই গৌরাঙ্গ সুন্দর কলির অত্যাচারী পাপাচারী জীবকে উদ্ধারের জন্য সুরধুনি গঙ্গার কিনারায় দাঁড়িয়ে হরিনাম করছেন। এমন সময় বিষ্ণুপ্রিয়া ওই গৌরব দর্শন করে ঘরে এসে কাঞ্চনার কণ্ঠ জড়িয়ে ধরে বললেন, কাঞ্চন নাগরী, হেম মানে কি? বলে হেম মানে তো সোনা, অতি গোড়া, অর্থাৎ সোনার চাইতে অতীব সুন্দর আমার গৌর হরি রঙ্গের জ্যোতি। যেই সোনার সঙ্গে তুলনা করেছেন মহাজন বললেন, না নাগরী, সোনার সঙ্গে তুলনা করো না, সোনায় খাদ আছে, খাদ না হলে কখনো অলংকার বানানো যায় না, কিন্তু আমার গৌর সোনায় কোনো খাদ নাই। স্বর্ণ অলংকার পরে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনার প্রতি লক্ষ্য থাকবে চোর ডাকাতের ছিনতাইকারী, কিন্তু তুলসীর মালা গলায় দিয়ে হাতে জপের মালা নিয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে রাস্তা দিয়ে যাবেন, আপনার প্রতি লক্ষ্য থাকবে স্বয়ং ভগবানের। তা যে স্বর্ণ অলংকার পরলে মানুষের অহংকার বেড়ে যায়, ওই সোনার সাথে গৌরের কখনো তুলনা হয় না নাগরী। গৌরের তুলনা একমাত্র গৌর হরির কাছে। জগৎ যেন নয়ন আনন্দ, জগতে সবারই আনন্দ, গৌর কৃপা হলে আনন্দ না হয়ে কি পারে? পীড়িতে রতে রূপ ছাড়
কিবা পীড়িতে মোরতে
স্বরূপ ধরো ওই সোনা প্রতি অঙ্গ বন্ধ। আচ্ছা, প্রীতির মূর্তি, গৌরহরি যে প্রীতির মূর্তি ধরেছেন, কেমন প্রেম প্রীতি মা?
হাত দিও না।
জাগতিক জগতের প্রেম প্রীতি না, আধ্যাত্মিক জগতের প্রেম প্রীতির মূর্তি ধরেছেন আমার গৌরহরি। জাগতিক জগতের প্রেম ভালোবাসা কেমন? যতদিন ইনকাম করতে পারবেন, দিতে পারবেন, সবাই ভালোবাসবে, কিন্তু যে দিতে পারবেন না কেউ আর ভালোবাসবে না।
তখন আর কেউ ডেকেও জিজ্ঞাসা করবে না বাবা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো। এটাই মায়ার সংসার। হরি বল। আজকে প্রভু স্বরূপ ধরেছেন কেন? জীবের আত্মস্বরূপকে প্রকাশ ঘটানোর জন্য। আমি কে, কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার আমি যাব কোথায়, আমার কর্মটা কি, এই আত্মস্বরূপ প্রকাশ ঘটানোর জন্য প্রভু আজকে নিজেই পীড়িতের মূরতি ধরেছে। একজন ভক্তিমতী মা দুইশো টাকা দান করেছেন। আমরা দেখবি যদিয়া সোনার নদিয়া, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
বাহ,
টোন করেন সবাই মিলে হাত তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলুন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে বোঝা যাচ্ছে না। আগে মায়েরা বলবেন, পরে বাবারা বলবেন।
বাবারা জিতে যাবে আজকে, মায়েরা আজকে হেরে যাবে।
মায়েরা তো সংখ্যায় বেশি, মায়েরা জিতে যাবে।
মায়েরা আজকে হেরে যাবে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবারা দেবেন না। শুধু হরে কৃষ্ণ যে কবার বলিছে, শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবারা বলবেন কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
বলুন কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বেশ, তাহলে বাবারা জিতে গেছে, মায়েরা হেরে গেছে।
তাহলে জিতলেন কারা? আমি বলি মায়েরা ফার্স্ট, বাবারা প্রথম।
মায়েরা ফার্স্ট, বাবারা প্রথম।
মায়েরা ফার্স্ট, বাবারা প্রথম।
বাবারা প্রথম, আরে বাবারা ফার্স্ট।
হরি বল সবাই মিলে একসঙ্গে। দাদা ওকে একটু ডাক দেন না, টোন করতে হবে সাউন্ডটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। না না, আপনার সমস্যা আছে, আপনি গান। তো আজকে গৌর হরি যখন হরি নাম সংকীর্তন করছে সুরধুনি গঙ্গার কিনারায় বিষ্ণুপ্রিয়া গৌরের দর্শন করেছে।
এটা হাত না তো নন, এটা যেন হাত দিও না, লাল করো।
কাঞ্চনা বলে, বিষ্ণুপ্রিয়া,
ঠিক আছে।
একা তোর ভাগ্যে দর্শন হলো, আমাদের ভাগ্যে কেন হলো না? তাই নাগরী অদ্যাবধি সেই লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবান সেই লীলা দেখিবারে।
সেই লীলা দেখিবারে দেখিবারে পাই,
এই যে ভাগ্যবানের ভাগ্যে ঘটে, আনজনের ভাগ্যে নয়। যারা ভাগ্যবান একমাত্র তাদের ভাগ্যে হয়, আনজনার ভাগ্যে কখনো হওয়ার নয়। দেখলাম কি জানিস, আজও কি নবর কামিনী কাম নাগরী রে।
আজ কি নবর
কামিনী কামাচা, কামিনী মানে কি?
কামিনী মানে কামিনী মানে নারী।
কামিনী মানে নারী। মহাপ্রভু রাধা প্রেমে বিভোর হয়ে বললেন, আমি হলাম সে বৃন্দাবনের রাধা।
আচ্ছা।
ভুলে গেছেন তো নবদ্বীপ ধাম, আর আমি যে গৌর সে কথা ভুলে গেছেন, ভাবছেন আমি হলাম বৃন্দাবনের রাধা। রাধা প্রেমে বিভোর হয়ে মাথায় সুন্দর করে ঘোমটা দিয়ে।